শিক্ষামন্ত্রী হায় হায়, শিক্ষা দপ্তর হায় হায়, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষা দপ্তর কেন? জবাব চাই, জবাব দাও। সরকারি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও।
এই সম্রাট।
তোমাদের দিতে হবে, হবে। এই লড়াই আমাদের, লড়াই আমাদের বিক্ষোভ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? লড়াই তো শেষ নয়। লড়াইয়ের জন্য সকল অংশের ছাত্র, শিক্ষক, অভিভাবক এক হন। লড়াই সরকারি শিক্ষা বাঁচানোর লড়াই, এই লড়াইয়ে জনগণ এক হন। সরকারি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। শিক্ষামন্ত্রী হায় হায়, শিক্ষা দপ্তর হায় হায়, শিক্ষামন্ত্রীকে জানাই ধিক্কার। সরকারকে জানাই ধিক্কার। বর্তমান আক্রমণ কেন? জবাব চাই, জবাব দাও। সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। দিতেই হবে। এই আমাদের সংগ্রাম, এই আমাদের বিক্ষোভ। লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই।
আজকে এসএফআই টিএসইউ সদর ও ডুকলি বিভাগীয় কমিটি আগরতলা শহরের রাজপথ পরিক্রমা করে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ সংগঠিত করছে। আমাদের রাজ্যের মধ্যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে বিজেপি সরকার ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। রাজ্যের সরকারি স্কুল কমছে, কলেজ কমছে, ছাত্র সংখ্যা স্কুলগুলিতে কমছে, আমাদের রাজ্যের স্কুলের শিক্ষক সংখ্যা কমছে। একটা দুর্বিষহ অবস্থা শিক্ষাঙ্গনে তৈরি হয়েছে। এর জন্য সামগ্রিকভাবে দায়ী হচ্ছে এই রাজ্যের বিজেপি সরকার। তাই এই সরকারের জাতীয় শিক্ষানীতিকে এরা যেভাবে লাগু করার মধ্য দিয়ে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, গণশিক্ষার পরিকাঠামোকে ধ্বংস করছে, তার জন্য আজকে আগরতলা শহরের ছাত্রছাত্রীরা গর্জে উঠেছে। আগামী দিনে এই লড়াইকে মহকুমা মহকুমায় ছড়িয়ে দেওয়ার জন্য এসএফআই টিএসইউ দৃঢ় ভূমিকা পালন করবে। এই কথা আমরা আপনাদের মধ্য দিয়ে রাজ্যবাসীর নজরে নিয়ে যেতে চাই। আমরা রাজ্যের সমস্ত অংশের মানুষকে, অভিভাবক অভিভাবিকাদের কাছে অনুরোধ করব, শিক্ষা বাঁচানোর লড়াই শুধুমাত্র ছাত্রদের লড়াই নয়, এই লড়াই।
আপামর জনসাধারণের লড়াই। তাই ঐক্যবদ্ধভাবে ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর যে আঘাত নামিয়ে আনা হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হন।
প্রিয় কমরেডস এবং বন্ধুগণ, এসএফআই টিএসইউ
ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। রাজ্যের সরকারি স্কুল কমছে, কলেজ কমছে, ছাত্র সংখ্যা স্কুলগুলিতে কমছে, আমাদের রাজ্যের স্কুলের শিক্ষক সংখ্যা কমছে। একটা দুর্বিষহ অবস্থা শিক্ষাঙ্গনে তৈরি হয়েছে। এর জন্য সামগ্রিকভাবে দায়ী হচ্ছে এই রাজ্যের বিজেপি সরকার। তাই এই সরকারের জাতীয় শিক্ষানীতিকে এরা যেভাবে লাগু করার মধ্য দিয়ে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, গণশিক্ষার পরিকাঠামোকে ধ্বংস করছে, তার জন্য আজকে আগরতলা শহরের গর্জে উঠেছে। আগামী দিনে এই লড়াইকে মহকুমা মহকুমায় ছড়িয়ে দেওয়ার জন্য এসএফআই টিএসইউ দৃঢ় ভূমিকা পালন করবে। এই কথা আমরা আপনাদের মধ্য দিয়ে রাজ্যবাসীর নজরে নিয়ে যেতে চাই। আমরা রাজ্যের সমস্ত অংশের মানুষকে, অভিভাবক অভিভাবিকাদের কাছে অনুরোধ করব, শিক্ষা বাঁচানোর লড়াই শুধুমাত্র ছাত্রদের লড়াই নয়, আপামর জনসাধারণের লড়াই। তাই ঐক্যবদ্ধভাবে ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার উপর যে আঘাত নামিয়ে আনা হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হন।
প্রিয় কমরেডস এবং বন্ধুগণ, এসএফআই টিএসইউ সদর এবং ডুকলি বিভাগীয় কমিটির ডাকে পাঁচ দফা দাবিতে আমরা আজকে শহরের রাজপথ পরিক্রমা করে এখন শিক্ষা ভবনে এসেছি। আমাদের এখন সংক্ষিপ্ত সভা শুরু হবে। আজকের এই সভায় আমি সভাপতি মণ্ডলীর নামের প্রস্তাব করছি এসএফআই সদর বিভাগীয় কমিটির সভাপতি কমরেড সারং আচার্য, ডুকলি বিভাগীয় কমিটির সভাপতি কমরেড অলোক দেব এবং টিএসইউর
সরকারকে জানাই ধিক্কার।
শিক্ষাজ্যোতি প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে। প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে। আমাদের সংগ্রাম, এই বিক্ষোভ, এই আন্দোলন, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তাই তো বলি কমরেড, রাজপথে কমরেড, মাঠে ঘাটে কমরেড, স্কুল কলেজের কমরেড, রাজপথের কমরেড, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই এসএফআই দিচ্ছে ডাক।
হ্যালো কমরেড, সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই টিএসসি ওরা আজকের এই বিক্ষোভ মিছিলে দলের দলে যোগ দেন। আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, সারা রাজ্যে শিক্ষার হাল বেহাল কেন, শিক্ষামন্ত্রী জবাব চাই। সারা রাজ্যে স্কুল কলেজগুলিতে শিক্ষক শিক্ষিকা নেই কেন, জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের স্কুল কলেজগুলিতে শিক্ষক শিক্ষিকা নেই কেন, জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই দিচ্ছে ডাক, টিএসসি ও দিচ্ছে ডাক। এসএফআই টিএসসি ওরা আজকের মিছিলে দলে দলে যোগ দেয়। আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, রাজ্যে নেশা কারবারিদের বারবারন্ত কেন, জবাব চাই, জবাব দাও। এ রাজ্যে নেশা কারবারিদের বারবারন্ত কেন, জবাব চাই, জবাব দাও। এ রাজ্যের ছাত্রছাত্রীরা নেশায় আসক্ত হচ্ছে কেন, জবাব চাই, জবাব দাও। এই শিক্ষামন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়। এই রাজ্যের স্কুল কলেজগুলিতে শিক্ষক শিক্ষিকা নেই কেন, জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের স্কুল কলেজ
এসএফআই দিচ্ছে ডাক, এসএফআই দিয়েছে তাকে আজকের এই শিক্ষা ভবন অভিযানে দলের দলে যোগ দেন। আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলুন, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেন, বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। সরকারি স্কুলের মধ্যে ক্রমবর্ধমান আক্রমণ কেন, বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের সরকারি স্কুলের মধ্যে ক্রমবর্ধমান ফিস বাড়ছে, বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে।
নাই নাই সংগ্রাম নাই নাই বিক্ষোভ নাই নাই আন্দোলন আমরা লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।